নমস্কার বন্ধুরা, চলে এসেছি কিন্তু একটা বিরাট বড় চাকরির আপডেট নিয়ে। ITI, Diploma আর গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। রাজ্য বিদ্যুৎ সংস্থায় বড় নিয়োগ হতে চলেছে। মাসে কিন্তু স্টাইপেন্ড পাবেন 10,500 টাকা পর্যন্ত। মোট 178 জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমি বলবো কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা আবেদন করতে পারবেন, কত টাকা স্টাইপেন্ড পাবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন আর একদম লাস্ট ডেট কবে। তাহলে চলুন শুরু করা যাক। এই নিয়োগটি করছে West Bengal State Electricity Transmission Company Limited. বিজ্ঞপ্তি নম্বরটি হলো WBSETCL/Apprentice/2026/01। মোট শূন্যপদ রয়েছে 178টি আর ট্রেনিংয়ের সময়কাল হচ্ছে 12 মাস। এখানে তিন ধরনের পদের ক্ষেত্রে নিয়োগ চলছে। প্রথমটাই বলি, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যালের ক্ষেত্রে যোগ্যতা হতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি পাস, বয়স হতে হবে ন্যূনতম 22 বছর 1/1/2026-এর হিসাব অনুযায়ী। এক্ষেত্রে তোমরা স্টাইপেন্ড পাবে মাসে 10,500 টাকা। আর এই পদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 11টি, জেনারেল 6টি, ওবিসি এ 1টি, ওবিসি বি 1টি, এসসি 2টি, এসটি 2টি। পরবর্তী পদটি হলো টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যাল। যারা ডিপ্লোমা কোর্স পাশ করেছে তাদের ক্ষেত্রে এই পদটি। যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাশ, বয়স হতে হবে ন্যূনতম 18 বছর। স্টাইপেন্ড পাবেন প্রতি মাসে 9,500 টাকা। আর এক্ষেত্রে শূন্যপদ রয়েছে 58টি, জেনারেল 33 জন, ওবিসি এ 6 জন, ওবিসি বি 4 জন, এসসি 12 জন, এসটি 3 জন। এর পরের 3 নম্বর পদটি হলো টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ITI wireman বা ইলেকট্রিশিয়ান। এক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস প্লাস ITI wireman বা ইলেকট্রিশিয়ান ট্রেড। এক্ষেত্রে তোমাদের বয়স সীমা হতে হবে ন্যূনতম 18 বছর। আর স্টাইপেন্ড পাবে তোমরা 9,300 টাকা। শূন্য পদ রয়েছে 69। জেনারেলদের ক্ষেত্রে রয়েছে 40টি, ওবিসি এ 7টি, ওবিসি বি 5টি, এসসি 14টি, এসটি 3টি। এরপরে বলছি গুরুত্বপূর্ণ একটা তথ্য, যেটা খুব ভালো করে শুনে নাও। বয়স গণনা হবে 1 জানুয়ারি 2026 অনুযায়ী। শুধুমাত্র 2023, 2024 ও 2025 সালে পাশ করা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। আর ট্রেনিং তোমাদের হবে 12 মাস, অর্থাৎ 1 বছর। তাহলে কিভাবে আবেদন করবে ভালো করে শুনে নাও। সরাসরি কিন্তু আবেদন করা যাবে না। প্রথমে তোমাকে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিম অর্থাৎ NATS এ রেজিস্ট্রেশন করতে হবে। দুটো ওয়েবসাইটের নাম বলছি, তার মধ্যে যে কোনো একটাতে গিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারো। https://nats.education.gov.in কিংবা https://www.apprenticeshipindia.gov.in। এই দুটোর মধ্যে যে কোনো একটিতে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। 27শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন করার পর NATS registration number print করে রেখে দিও। সিলেকশন প্রসেসটা তোমাদের কিভাবে হবে সেটাও একবার বলে নি, শুনে নাও। শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই কিন্তু মেধা তালিকা তৈরি হবে, আর কোনো রকম লিখিত পরীক্ষা নেই। তাহলে তুমি যদি ইলেকট্রিক্যাল ডিগ্রি, ডিপ্লোমা বা ITI করে থাকো, তাহলে এই সুযোগ কিন্তু একদমই মিস করো না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রতিদিনই এইভাবে নতুন চাকরির আপডেট নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাই ছিল তাহলে WBSETCL Apprentice 2026-এর সম্পূর্ণ তথ্য। আরও বিস্তারিত তথ্য জানতে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা অবশ্যই চেক করো, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, পেজটাকে ফলো করে দিও, পিন কমেন্টে আমি সব লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে।